সরকার পতনের সাথে সাকিব আল হাসানের জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতাও যেন পতন ঘটেছে। দ্বাদশ জাতীয় সংসদের প্রশ্নবিদ্ধ নির্বাচনে মাগুরা এক আসনে সংসদ হয়েছিলেন সাকিব। আগে সাকিবের প্রত্যেকেই এখন আছেন রোষানলে। বেশিরভাগই দেশের বাইরে, কেউ কেউ আটক হয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। সাকিব এখনও ফেরেননি দেশে, দেশের বাইরে খেলছেন বাংলাদেশের হয়ে। তবে ভারত সফরের পর টাইগারদের পরবর্তী অ্যাসাইনমেন্ট দক্ষিণ আফ্রিকা বিপক্ষে হোম সিরিজ খেলবে। সেই সিরিজে সাকিব খেলবেন তো? ইতিমধ্যে তিনি মামলার আসামি। অন্তর্বর্তীকালীন সরকার থেকে বিসিবিকে অবশ্য আশ্বস্ত করা হয়েছে, অভিযুক্ত না হলেও হেনস্থা করা হবে না সাকিবকে। আর তাই সাকিব দক্ষিণ আফ্রিকার সিরিজেও খেলার কথা জানিয়েছেন B C B cricket operations in charge Shahriar Nafees. সাবেক এই ক্রিকেটার বলেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকে যে ক্লিয়ার মেসেজটা এসেছে যে মামলাগুলো হয়েছে এ ব্যাপারে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। আমি মনে করি সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবস্থান সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। ইনজুরি ও সিলেকশনজনিত ইস্যু না থাকলে এখন পর্যন্ত সাকিবের হোম সিরিজ না খেলার কোনো কারণ আমি দেখছি না। বিসিবির সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আলাপচারিতায় সাকিবের পক্ষে থাকার আশ্বাস মিলেছে জানিয়েছে নাফিস। আরও বলেন, উপদেষ্টাগণ তাদের এই সরকারের মনোভাব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন, আমি কোনো সংশয় দেখছি না। এখন বলা যায় সাকিব অবশ্যই থাকবেন, হোম সিরিজ খেলবেন, আর সেটাও আমরা সবাই প্রত্যাশা করি। সাকিব আসুক দেশে এবং খেলুক, এটাই তো আমরা চাই। Nazmul Haque Suyem, daily sports update.